আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে Online Borka B D পক্ষ থেকে খুবই চমৎকার একটি সেট। এটি হচ্ছে মরিয়ম ভার্সন টু। আর হ্যাঁ, এই সারা ডিসেম্বর মাসে উপলক্ষে কিন্তু আমাদের কাছ থেকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আঠারোশো টাকা, ফ্ল্যাট পাঁচশো থেকে ছয়শো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, একদম র প্রোডাক্ট থাকবে। ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার একদম বিশাল ঘেরের একটি মরিয়ম সেট রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ঘের, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এই বোরকাটা একার পক্ষে দেখানো সম্ভব না, আমি যতটুকু পারছি চেষ্টা করে দেখানোর জন্য। আপনি দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের ঘের রয়েছে, খুবই চমৎকার। যখন বোরকাটা ওয়্যার করবেন আপনারা দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে কতটা ঘন কোয়ান্টিটি এখানে রাফেল করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঘন কোয়ান্টিটি রাফেল করা থাকবে এবং খুবই চমৎকারভাবে কিন্তু হোয়াইট কালার স্টোন রয়েছে। যখন বোরকাটা ওয়্যার করবেন দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে, দোনো পাশের শোল্ডার থেকে রাফেল করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু মোটা ভিট আকারে রাফেল করা রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন কতটা কাপড় ইউজ করেছি। যখন বোরকাটা আপনি হাতে পাবেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন এটা কতটা পরিমাণে কাপড় আমরা এখানে ইউজ করেছি। বোরকার লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এটা স্লিভটা খুবই চমৎকার, এখানে ষাট হাতার একটা আউটলুক দিবে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু আমরা অরিজিনাল এমসি পাথর ইউজ করেছি, আপনি দেখতেই পাচ্ছেন কতটা এমসি পাথর কতটা গর্জিয়াস ভাবে আমরা লাগিয়েছি। এবং স্ল্যাব বাটন রয়েছে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মরিয়ম ভার্সন টুর ইনারটা। তারপর যেটা চলে যাবো এটা হচ্ছে ওন্না হিজাবটা। ওন্না হিজাবের লেয়ারে কিন্তু সেম ভাবে হোয়াইট কালারের স্টোন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার স্টোন রয়েছে, কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। স্ক্রিনে দেওয়া রয়েছে এটা ছবিটা খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এখানে একটি নোজ নিকাব, ফ্রি সাইজের একটি নোজ নিকাব পেয়ে যাচ্ছেন। ফুল সেট অনলি মাত্র আঠারোশো টাকা, শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের কাছ থেকে এই সেটটি পেয়ে যাচ্ছেন। এটার হোয়াইট কালার স্টোন থাকবে, ব্ল্যাক কালার স্টোন থাকবে এবং গোল্ডেন কালার স্টোন থাকবে। শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের কাছ থেকে এই বোরকাটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আঠারোশো টাকায়। যাদের অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের এই মরিয়ম সেট ভার্সন টু টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা মরিয়ম সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।